গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে আবার চলে এলাম। সকাল সকাল হাজির হয়ে অনেক কাজ করে ফেলেছি, খুব তাড়াতাড়ি উঠেছি। কণ্ঠস্বর শুনেই বুঝতে পারছো কাজ মিটে গেছে, মানে গলার সুরও বেড়ে গেছে। সকাল থেকে সব কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, ছাই ফেলা, যা কিছু করতে হয়, উনান লেপা, ঠাকুরের ঘরটা শুধু মুছতে বাকি আছে। দেখো ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছি। আর নিচে দেখো আমের পল্লব, সব রকমের ফুল তো এত বেলায় গেলে আর পাওয়া যায় না, টুকটাক যে কটা পেয়েছি সব ফুল নিয়ে এসে বাসন ধুয়ে রেডি করে দিয়েছি। এখন ঘরটা মুছবো। আর ওই যে বরমশাই ঝুড়িতে ফুল রেখেছে, এই বাবা জানলার জন্য, উফ। যাই হোক, তো চলো অনুরোধ রাখছি শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো তোমরা। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করে দিলাম। সঙ্গে থেকো, পাশে থেকো। আর আজকে সকালে শুভজিতের পড়া নেই, আর আজকে আমার ওয়ার্ডে স্প্রে আছে, কিন্তু আমি পার্টনারকে বলেছি একটু লেট করে যাব, সেজন্য কাজটা সব গুছিয়ে নিলাম। আর কেন আজকে লেট করব সেটাও তোমাদের হচ্ছে যে পরে বলবো, সঙ্গে থাকছো অবশ্যই নিশ্চয়ই দেখতে পাবে। শুভজিৎ পড়তে বসেছে, ওদের বলছি কি বাবা আমি খুব ব্যস্ত। আর ঘড়িতে দেখো কটা বাজে, আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এখন আমি স্নান করবো, পুজো টুজো কিছুই করবো না। বাবুদের শুধু এক ভাগে রান্না করে দেবো, ওরা স্কুলে যাবে আজকে, মহালয়ার পরের দিন আজকে স্কুলে যাওয়ার দরকারই, কারণ ওদের পরীক্ষার রুটিন টুটিন দেবে বলেছে। আর বরমশাইকে ছাড়া তো কোথাও যেতে ইচ্ছা হয় না, বরমশাইয়ের জন্য একটু ওয়েট করছি, ওর কত কি ফুল কিনতে হয়, বাজার কেমন যায় কি হয়, সেজন্য যাবো একটা জায়গায় যেখানে আমার যাওয়া খুব কর্তব্য, না গেলে কিছু হয় না, কিন্তু আমার বিবেক বলছে না গেলে আমি পাপের ভাগ করব, সেই কারণে যাব। তোমরা থেকো, দেখতে পাবে। চলো বাকি কাজগুলো সেরে তারপরে দেখা করবো। সব কাজ বাজ সেরে ভাত প্রায় হয়ে গেল, ওপাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিতে হবে, মাছ ভাজতে হবে। কেন বলছি হবে তার কারণটা পরে বলছি। আর এই যে মাছ, দুই টুকরো ইলিশ মাছ, আর একটুখানি ঘরে তো আমাদের এলোমেলো মাছ থাকে, সেই মাছ দিয়ে আজকে রান্না করে যাব। তো এই পাশে তো দেখাইলাম, প্রেশার কুকারের মধ্যে ওল আর আলু সেদ্ধ করে ফেলেছি। ভাতের হাঁড়ির মুখে জল বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, ঢেকে দিয়েছি। মশাইয়ের ছান ধান রেডি। এবার শুভ ছান জিৎ ছান করতে যাচ্ছে, পুজো দেবে। শুভকে নিয়ে আমি একটু বেরোচ্ছি। তো কালকের মোচাটা গরম করলাম, আর এগুলো সব রেডি করে দিয়ে যাচ্ছি, জিরা, শুকনো লঙ্কা। বড়মশাই এগুলো করে ওই যে কড়াই বসিয়েছিলাম, ওতে মাছ ভেজে আর তরকারিটা রান্না করবে, আর আমি ডিউটি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তেল না দিয়ে ভাজা হয় নাকি? অনেকখানি তেল দিবা। আচ্ছা চলো বন্ধুরা, এই যে বড় ছেলেকে নিয়ে যাচ্ছি। আর বেজে গেল এখন কত রে, নটা বাজতে দশ মিনিট বাকি, ডিউটি যাচ্ছি। কোথাও যেতে হলে আমার এরকম তাড়না করতে হয়, না গেলেও হয় না, আমার বিবেকটা আবার অনেক বড় তো, সেই জন্য। চলো জলের বোতল নিলাম না আবার। বন্ধুরা রেডি হয়ে গেলাম, যাচ্ছি ঘুরতে। বড়মশাইকে নিয়ে যাওয়ার কথা ছিল না, তাও বড়মশাইকে নিয়ে যাচ্ছি। জানি না প্রথম থেকে পেছন ভাত খেতে গিয়ে গলায় বেঁধে গেল, গলা ঘ্যার ঘ্যার করছে, আবার সাইকেলে শাড়ি চেপে ধরছে। এ বাবাই, এই এদিক থেকে দরজা দিয়ে যা, কেউ ডাকলে সাড়া দিস. হ্যাঁ টাটা। এই দেখো শাড়ি এখনও পিন করতে পারিনি, এই ঘ্যারঘ্যারানি গলা নিয়ে বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবা। তো চলো, এক জায়গায় যেতে গেলে না সময়ে পেরে পারা যায় না। বসবো?
আর তিন মিনিট বাকি আছে টিকিট। হ্যাঁ কি না হেডফোন নেবো না, ওই যে চার্জে বসিয়েছিলাম ব্লুটুথ, তাই। বড়মশাই টিকিট কাটতে যাবে আর আমি সাইকেল ক্যারেজ দেবো, ব্যাস। যদি এই ট্রেন পেলাম ভালো, না কুড়ি মিনিট পর আবার একটা ট্রেন আছে। একবার কাশি উঠেছে, কাশতেই হবে। এই দেখো ওভারব্রিজে ঘুরে এসে দাঁড়ালাম, যত নামবে আমি দেখতে পাবো। তাড়াতাড়ি আসো। চুল টুল একদম খুলে একাকারে, দেখো নতুন ক্লিপ, আর দৌড়াতে দৌড়াতে চুল খুলে গেছে। ওই সামনে যাবো, পিছনে যাবো, চলো। ব্যাগটা একটু ধরো, আমি চুল খুলে গেছে বেঁধে নি। এই যে তোমার চাবি, সাইকেলে দেওয়া থাকলে অসুবিধা হয় যদি খুলে নিয়ে এলাম। উঠে নি মেজদাদের, আর ওরা লাস্ট কামরাতেই আছে হয়তো। চলো এটা উঠি। ও বাবা ভ্যানটা তো, তাহলে আগাও, তাহলে এটা আগাই, জায়গা আছে, আসো। নেমে পড়লাম বামুনগাছি স্টেশন। কোথায় যাচ্ছি এবার গেট করে ফেলেছো? এবার যাচ্ছি আমরা ননদের বাড়ি। আচ্ছা আলতা সিঁদুর, এ বাবু মানেই তুমি জিনিস দিতে পারো না? না আচ্ছা তুমি তো বাচ্চা মানুষ, দেবে কি করে? মাকে একটু ডাকো তাহলে, আমরা একটু দাঁড়াচ্ছি। আচ্ছা আলতা সিঁদুর পাবো ভাবলাম এই দোকানে তো কেউ নেই। নেই তাই তো, তাহলে অন্য দোকানে চলো মনে বাবা, দেরি হয়ে যাবে।
এই তোর মানে
না বলছে তো মা নেই। আর তুমি তুমি স্কুল থেকে এসে দাঁড়িয়ে আছো তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো চুল খুলে যাচ্ছে বলে লাভ হয়ে গেল। বাড়িতে তো কত ক্লিপ, কিন্তু চুল খুলে যাচ্ছে বারবার, তার জন্য ক্লিপটা আর আলতা সিঁদুর কিনে নিলাম। দারুণ কথা বলছো তুমি। একটু ফল নিবা না মানার বাবা? কি গো ফল নিবা না? ফল আমি ভাবছিলাম ফ্রিজ থেকে বার করে রাখবো, অত ফল রয়েছে, কিন্তু মনে নেই, এত তাড়াহুড়োই আর হয় না।
একই না?
পাঁচটা পঞ্চাশ, এটা নরম, এটা শক্ত।
কি কি সুন্দর নাশপাতি গো মনোর বাবা। তাহলে শুধু ডালিম নাও না,
হ্যাঁ, বেদানা কত?
বেদানা নাও শুধু।
তিরিশ টাকা।
তিরিশ টাকা শো। একটা কত ওজন হবে তাও?
দুশো আড়াইশো হবে। দুই কেজি আড়াইশো।
ও ছোটো। অটোতে উঠে পড়লাম। আর বামুনগাছি স্টেশন মানে তোমরা বুঝতেই পেরেছো আমার নতুন পুরনো বন্ধুরা যে আমি ননদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, ননদের বাড়ি যাচ্ছি। আর ননদ বলেছে কিচ্ছু না নিয়ে যেতে, আর কোনোদিন বড়দের অসম্মান করি না, নিয়ে যায় না। যদি ভাগ্নে থাকে তাহলে একটু কোনোদিন মিষ্টি নিয়ে যায়। আজকে কিছুই নিলাম না, দেখলে তো শুধু আলতা সিঁদুর আর একটুখানি আপেল। কেন হচ্ছে যে ভাগ্নিটা রয়েছে সেজন্য, আর নিয়ে গেলেই দিদি দেবে ধাওয়া, ধাওয়া খাওয়ার ভয়ে আর কিছু নিলাম না। চলো তাহলে হচ্ছে যেয়ে নিই, তারপরে চেষ্টা করবো সবটাই জানাতে। দুর্ভাগ্যবশত যেই অটোতে বসে আছি ড্রাইভার তো ছিলই না। একটা মাসিমা বললেন যে রাস্তার কাজ হচ্ছে, অটো চলবে না, সকাল পর্যন্ত চলেছে, এখন আর চলবে না। তাই আমরা আবার হাঁটা দিলাম। বেশ খানিকটা পথ জানো তো, রাস্তা একটু চওড়া করছে এখন। বললো একটু কাপড়টা সামান্য একটু উঁচু করে নিয়ে গেলেই তোমার যাওয়া যাবে, গাড়ি ঘোড়া কিছুই চলছে না।
মাল আছে রাজদা, মাল আছে।
অনেক চওড়া হচ্ছে রাস্তা না গো বাবা? বাবা জলের কি অবস্থা, কালো জল। তার মানে জল এখানে ছিল কালকেও, তাই না বলো? ও সামনে
ফকিরহাট হয়ে তো ঘোড়াপাড়া ঢোকে
আমি বাড়িতে গেলে যেরকম আমার
তোমাদের বাড়ি ঘোড়াপাড়া?
পাঁচগাতি ডুঙ্গিপাড়া।
পেছন পেছন লোকজন গল্প করতে করতে চলে যায়, এখন বরমশাই যেখানে যায় ওর পেছন পেছন ওর চেনা লোক বাদে
আরে বাবা, ওখানেই তো আমাদের ঘাটি না বাগগাছি জঙ্গিপাড়া। কোন গ্রাম তাই বলো? আচ্ছা, ওই সেদিন তো ঘুরে আসলাম ওখান দিয়ে,
আচ্ছা, আমিও তো ডিসেম্বরে গেছিলাম।
গল্প করতে করতে আসছে।
বুঝলে?
দেখো
আমরা তাহলে দেখা হইলো তো, আমি
স্লিপ কাটবে না, আমি আস্তে আস্তে। এটা কোথাকার জল?
আর অলক সাধু কাজ ডিম বাস করেছে, আছে হ্যাঁ
মাঠের জল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ও তো ভালো।
ভালো আছে না? আগে ছুটে থাকতো
বাপরে বাপ, কি স্পিডে জল তো কদিন ধরে হয়নি, এত স্পিডে জল যাচ্ছে। বাপরে বাপ, এখানে মাছও যায় মনে হয় না?
ঠান্ডা কিরকম? বরফের মতো ঠান্ডা।
না, মাছ এবার নেই বেশি, মাছ এখন যেত।
তাই কিভাবে যাচ্ছে জল, বাপরে বাপ। মশাই আবার রওনা দিল বেশ খানিকটা পর পর। ওই যে একটা চর, আর এই যে আমিও সেই সঙ্গে যাচ্ছি। আমার ননদদের তাহলে বারো মাস কি অসুবিধা হয় বলো, কেমন লাগে। বর্মশাই দু চার দিন আগে আসলো না, তখন দেখেছিল যে আরও জল ছিল, তখন তো অটোতে গেছিলো। আর আমার তো অভাগা যেদিকে যাই সাগর শুকিয়ে যায়, এই হয়েছে কথা। তো এই সামনে যে জলটা দেখছো ওখান দিয়ে যেতে হয় ননদের বাড়ি, কিন্তু এখন বর্মশাই জলের ভয়ে এই রাস্তাটা ধরলো, এদিক দিয়েও যাওয়া যায় আর কি। চলো এই জল দিয়ে নাকি এই পাশ দিয়ে যায়। আকাশের অবস্থা কিন্তু বেতাল, কালো মেঘ করেছে। ফোনটা দিয়ে এসেছি শুভজিৎকে, ভালো করেছে না বলো, একটু খোঁজ নিতে পারবো। জিৎ তো স্কুলে চলে গেছে, আর বর্মশাই বকা দিচ্ছে এই বুঝি ওরা ফোন ঘাটবে আর পড়তে বসবে না। চলো, আমার জুতো কিন্তু শব্দ দিচ্ছে দেখেছো, বাজনা বাজাচ্ছে, ক্যাঁ কো ক্যাঁ কো ক্যাঁ কো। এই এই অঞ্চলে তো ভিআইপি অবশ্যই আছে। সত্যি কথা বলতে কি, বামনগাছি আসলে না ড্রেনগুলো দেখলে বোঝা যায়। এখন তো বর্ষা হতেই পারে, কিন্তু তোমার অন্য সময়েও ড্রেনগুলো যাচ্ছে তাই সব সময় লার্ভা ভর্তি।
তাই চলে ইসে করছি।
কিন্তু আমাদের শিমুলপুরে দেখেছো আমরা কীভাবে কাজ করি? আমরা নয়, মানে জিবিডিসির যে ভাইরা দাদারা রয়েছে কাজ করে, দেখেছো তো, কম বেশি তো জানাই আমি। দেখেছো শুরু দেখো, একদম শুরু থেকে শেষ ড্রেনের কি অবস্থা। কিছু বলে না এখানকার লোকরা, বুঝলাম না বাবা। বাড়িতে একদম কালো কলি পটে গেছে, মনে হয় শুটকি মাছ রান্না করছে কেউ। হ্যাঁ আমরা ভালো আছি। এই দেখো আগে ট্রেনে মেজদা আগে ট্রেনে এসছেন, বললাম না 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 ফার্স্ট না, আমরা মেজদাদের ট্রেন ধরবো বলে হ্যাঁ ভালো করেছে।
ভুলে গেছি, ওই পাশে ঘুরে আসি, ওই পাশে
মেজদার সঙ্গে পারলাম না, মেজদি কই?
পারলা না, আমার মেয়েদের সঙ্গে তোমরা পারলে না।
ইয়ে ওই তো আমি এক ট্রেনে ভেবেই আসলাম, কিন্তু ট্রেন থেকে নেমে দেখ তোমার ভাই গিয়ে বললো মেজদা বেরোলো। ও মা, এসে তো আর দেখলাম না প্ল্যাটফর্মে।
বন্ধুরা ফাইনালি ননদের সাথে কথা বলতে বলতে ঘরে ঢুকে পড়লাম।
এই পুচকুগুলো
আর ঘরে এসেই নাইটিটা পরে চলে এলাম রান্নাঘরে। ননদ সব গুছিয়ে রেখেছিল, আমি এসে লোটে মাছটা ভালো করে একটা ব্যাটার বানিয়ে মেরিনেট করে দিলাম। বৌমনি লোটে মাছের চপ করবে, আর পটল কেটে গোটা গোটা পটল কেটে লবণ হলুদ মেখে রেখেছে, সেগুলোকে চিপে আমি মেখে দিলাম। আর বৌমনি সুন্দর সুন্দর করে চপগুলো ভেজে দিচ্ছে। আজকে আসলেই কি জানো তো, ননদের মেয়েটার স্বাদ, আমাদের মধ্যে কোনো স্বাদের নিয়ম নেই, তাই মামা মামি সবাই একসঙ্গে এসে ওকে পাঁচ তরকারি পাঁচ রকম ভাজা করে দিলে ও খুশি হবে, সেই জন্য। তো ইলিশ মাছের ভাপা ওই দেখো হচ্ছে।
আচ্ছা কত জল কি
আর এদিকে আমি ভাতটা রেডি করে ফেললাম, কারণ সময় হয়ে গেছে, আর সব বাটিতে তুলে দিলাম। ততক্ষণও ইলিশ মাছটা হয়নি, তো লাস্টে ইলিশ মাছ এনে মেয়েটাকে একটু সবাই মিলে বেড়ে দিলাম, ও খাচ্ছে। আর তোমরাও আশীর্বাদ করো যেন ও সুস্থ সবল আর ওরা দুজনেই সুস্থ সবল ভাবে থাকে, এই শুভকামনা করো তোমরা বন্ধুরা। আর এপাশে মেয়েটার খাওয়া হয়ে গেল যখন, তখন আমার বরমশাই, মেজো ভাসুর আর মেজদা তিনজনে খা চারজন খাচ্ছে, পাশের বাড়ির দিদিও।
কাজ লাগিয়েছে তখন খেয়ালই করিনি, আমাকে আমি দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, পেট ভরে এবার বাড়ির দিকে যাওয়ার পালা। আর এই যে আরেকজন দেখো আরাম করে বসে আছে, চিন্তা করা যায়? এ চলে যাওয়ার পালা। ওই দেখো মেজো যা, মেজো ভাসুর, আমি, দিদি সবাই যাচ্ছি। বাবা ট্রেন ছাপিয়ে গেল এখনই, এখনই ট্রেন ছাপিয়ে গেল দেখেন।
চারিদিকে জলটা শুকিয়ে
তাহলে রাস্তায় আরো জল হয়েছে না মনে হয়।
জলটা শুকিয়ে গেছিল, আবার হয়েছে।
যার সময় শুকনো দেখলাম, আর আসার সময় জল জমিয়ে কি অবস্থা। খুব নিচু জায়গা কিন্তু। কি গো তুমি সামনে বসো, এই লাঠিটা খুলে নিয়ে। ওরে বাপ রে বাপ, খেয়েছি না এখন আমি আরো ভারী হয়ে গেছি। আর আমি
রিজার্ভ করে গেলি ওইদিকে লাইন।
লাইনে তো আমার লাইন তখন লাস্টে
ও আপনি রিজার্ভে দিয়ে দিয়ে দেন না?
ও জিজ্ঞাসা করলি বল বলে বলে দিতে পারে রিটার্ন।
রিজার্ভ, হ্যাঁ। না আমাদের আমাদের ঠাকুরনগরে ওখানে রিজার্ভ লাগিয়ে দিলে আর কিছু বলে না।
ওকে দেখা হয়েছিল, গাড়ি বের করছিল। ঠাকুরনগরের এখানকার
আচ্ছা আচ্ছা, আমাদের ল্যামিনেশন করা বোর্ড আছে, আমরা মাঝে মধ্যে অফিস দেয় ওরকম।
ও এক
হ্যাঁ, এলাকা সিস্টেম সেটাই।
আমি ঠাকুরনগরে
বাবা মশারে
অত করলি তো ভালো।
হ্যাঁ, সবসময় অটো চললে তো ভালো,
না চললে তো খুবই বিপদ।
আমাদের এই রাস্তাটা একদম রানিং প্রত্যেক
এত বাজে না, প্রতিটা বছর প্রতিটা বছর এরকম
বাজে হবে না, এত নিচু জায়গা না,
হুম।
অসুবিধা।
জল যেখানে নিচু সেখানে জল ভরা যাবে।
আর এই পুরো গ্রামের জলটা এদিক দিয়ে নামে, বুঝছো? আবার বামুনগাছি স্টেশন চলে আসলাম, দেখো এই যে বামুনগাছি ট্রেন যাচ্ছে, আর যা দাঁড়িয়ে রয়েছে, আর ভাসুর আর হ্যাঁ ভিজে যাচ্ছে। আসলে জল দিয়ে এলাম তো তার জন্য এত জল। Thank you মাসিমা।
যাই হোক বন্ধুরা, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, বুঝতে পারিনি, আর ভ্যান্ডার কামরাতেই উঠে পড়েছি সবাই। আর জীবনে মানে এবার দিয়ে দ্বিতীয়বার ভাসুর জায়ের সঙ্গে ট্রেনে উঠলাম, সেই রকম ভিড়। ভাসুর তো বলে কয়ে একটু জায়গা করে দিল। আমরা তিনজন জানলার পাশে বসে যাচ্ছি আর ভাসুর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। দেখেছো বড়দের দায়িত্ব কতটা। তো কিছু করার নেই, এখন দাদা আর জায়গা নেই যখন দাদা, তখন দাদাকে দাঁড়াতেই হবে। এবার ফাইনালি ঠাকুরনগর নেমে পড়লাম, আর দেখি নেমে চরম বৃষ্টি।
ঠাকুরনগরেও খুব বৃষ্টি হয়ে গেছে, আর আমি একটু সাইবার ক্যাফে গেলাম লোকনাথে, ওদের ওই এসটিআই পিনের ফর্ম ফিল আপের জন্য। হ্যাঁ উঠলাম, চলো। হ্যাঁ দেখো সাবধান, আগে থেকে বলো নামতে হলে। এসে আগে দেখো জল খেয়ে নিলাম পুরোটা। ভ্যান্ডার কামরায় উঠেছি, একটা খাবার ওঠেনি আর জলও ওঠেনি, জল পিপাসায় পেট একেবারে চোচো করছে। বাড়ি চলে আসলাম, শুভজিৎ পড়তে গেছে, দাদা মালা গাচ্ছে, আর আমরা চেঞ্জ হয়ে চলে যাবো মালা গাঁথতে। আরে দেখো পরিস্থিতি চাপে পড়লে যাওয়া হয়, দিদির ব্যাগ নিয়ে আসতে হলো। আমি একটা ছোটো ব্যাগ নিয়ে গেছি, তা ওই পায়েস পাঠিয়েছে দিদি চার ভাইয়ের জন্য, মানে ও ঘরের আর এ ঘরের, সে পায়েসের বাটিটার ব্যাগে আছে না, লাস্টে দিদি এই ব্যাগটাই বের করে দিল, নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা চেঞ্জ হয়েই বসে পড়লাম জবা গাঁথতে, কারণ আমাদের রজনী অন্য কাউকে গাঁথতে দিয়ে গেছিলাম, আর জবা তোমাদের গাঁথতেই হবে জানি, সেই কারণে অত ভিড় টেনে উঠেই তাড়াতাড়ি করে চলে এলাম। জানি যে বাড়িতে কাজ আছে, কাজটাই আগে, ভগবানও বলেছে যে কর্মই ধর্ম, তা কাজ ছেড়ে এত বেড়ানো করলে তো হবে না, তার জন্য দৌড় দিয়ে চলে এসেছি। চলো জবা গেঁথে নি, পরে রান্নাঘরের দিকে যাওয়া যাবে, কি আছে কি করবো জানি না, আগে এই কাজটা সামলে নিই। তো চা খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। Tata, good night.